চলে এসেছি আজকে চাটের যে পাপড়িটা হয় সেই পাপড়িটা বানানো হয়, সেই পাপড়িটা আজকে বানাচ্ছি চাট বানাবার জন্যে। তো পাপড়িটা আজকে বানিয়ে রাখছি, অন্যদিন চাট বানাবো। দিয়ে দিলাম কালো জিরে, জোয়ান, সাদা জিরে, ঘি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু নুন। দিয়ে ভালো করে এগুলোকে মেখে নেব। হালকা হালকা জলের ছিটে দিয়ে কড়া করে মাখতে হবে। বর্ষার দিনে বাড়ি থেকে যদি না বেরোতে পারি তাহলে বাড়িতেই বসে এমনি করে চাট বানালে খেয়ে দেখলে হয়। সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বৃষ্টির মধ্যে বাচ্চারা বলল, মা একটু চাট বানাও, তাই আজকে পাপড়িটা বানাচ্ছি প্রথমে। তো পাপড়িটা প্রথমে বানিয়ে নিচ্ছি, তারপরে বিকালবেলায় এই চাটটা বানাবো। ময়দাটাকে খুব কড়া করে মেখেছি আর এমনি করে লেচি কেটে নিয়েছি। লেচি কেটে এটাকে হালকা তেল লাগিয়ে বেলে নিতে হবে। একেবারে গোল বেলতে হবে সেটা কোনো দরকার নেই, কেমন করে পাতলা করে বেলতে হবে। তবে আটাটা খুব কড়া কড়া মাখা হয়েছে বলে এটা গোল হয়নি, আর চেপে চেপে বেলতেও হচ্ছে। ময়দাতে এমনিতেই বেলতে একটু অসুবিধা হয়। এগুলোকে একটা চামচে দিয়ে, কাঁটা চামচা দিয়ে প্রথমে আমি কয়েকটা ছিদ্র করে দিচ্ছি ফুটো ফুটো। তারপর এটাকে কোনো ঢাকা দিয়ে বা বাটি দিয়ে, ছোটো বাসন দিয়ে এটাকে ছোটো ছোটো গোল গোল কেটে নেব। তো সেই জন্যে কাঁটা চামচে দিয়ে এটাকে আগে ছিদ্র করে নিচ্ছি। এমনি করে একবার পাপড়ি বানিয়ে দেখতে পারেন, বেশ ভাল লাগে। এটা বেশ নিমকির মতনও লাগে, চা দিয়ে খেতেও বেশ ভালো লাগবে। তাই আমি একটা ঢাকা নিয়েছি, সেই ঢাকা দিয়ে এমনি করে গোল গোল করে কেটে নিচ্ছি, যটা হয় তত। সবগুলোকে কেটে আমি এবার সাদা তেলে, আর আঁচটা একদম লো থাকবে সব সময়, লো আঁচেতে এগুলোকে ভাজতে হবে ধৈর্য ধরে, তবে এগুলো বেশ খাস্তা হবে। হাই আঁচে ভাজলে পরে এগুলো খাস্তা হবে না, পুড়ে যাবে। তো সবগুলো দিয়ে দিচ্ছি, যতক্ষণ ওইটা হচ্ছে ততক্ষণ আমি আর একটা রুটির মতন বেলে নিচ্ছি। দেখুন, যেহেতু কড়া কড়া আটাটা মেখেছি সেজন্য গোল আর হচ্ছে না। আবার ওই বিধি কাঁটা চামচা দিয়ে কেটে নিলাম, ছিদ্র করে নিলাম, আর একটা ঢাকা দিয়ে গোল গোল কেটে নিচ্ছি। এমনি করে আমি সব পাপড়িগুলো বানিয়ে নেব।
এদিকে আমার পাপড়িগুলো একদিকে বেশ ভালো করে ভাজা হয়েছে, এবার পাল্টে দিলাম। উল্টে দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। কালার চেঞ্জ হওয়ার পর হালকা পিঙ্ক কালার হয়ে গেলে পরে এগুলোকে নামিয়ে নেব। তো এমনি করে পাপড়ি বানিয়ে রেখে দিতে পারেন বাড়িতে, যখন ইচ্ছে হবে পাপড়ি চাট বা নিমকি হিসেবেও চা দিয়ে খেতে পারেন, বেশ ভালো লাগে খেতে। আবারও আমি কিছুটা কড়াতে দিয়ে দিচ্ছি। তো এমনি করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে পরে লাইক আর শেয়ার করে দেবেন। যারা নতুন দেখলেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। আপনারাও এমনি করে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওর সঙ্গে জুড়ে থাকবার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও ফিরে আসছি রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।